আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনাদের মাঝে নিয়ে আসলাম আর একটি নতুন ভিডিও। এটি হচ্ছে আপনার কাঁঠাল গাছের ভিডিও। যারা শর্ট টাইমে অল্প সময়ের মধ্যে কাঁঠাল গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, বারো মাসি কিংবা সিজনাল। সম্মানিত দর্শক, আমাদের এখানে আপনারা তিনটি জাত পাবেন। এটি হচ্ছে আপনার বারো মাসি ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল এবং লাল কাঁঠাল ও বারো মাসি কাঁঠাল। সম্মানিত দর্শক, দেখেন কত সুন্দর সতেজ ডালপালা বিশিষ্ট এই গাছগুলো আপনারা এই সিজনে যদি রোপণ করেন, আগামী বছর থেকে আপনার গাছ থেকে ফল পাবেন। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা এইরকম সুন্দর সতেজ গাছ নিতে চান, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে নিন, আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করুন। আমাদের এই গাছগুলো আপনার বস্তায় সেট আপ করা রয়েছে। এরকম সুন্দর সতেজ সোজা ঝাপটালো ডালপালা বিশিষ্ট গাছগুলো আমাদের কাছ থেকে খুবই সীমিত দামে ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। সম্মানিত দর্শক, এই গাছগুলি আপনাকে যেটা ভিয়েতনামি আটাবিহীন পিঙ্ক কাঁঠাল, এটি আপনাকে বারো মাসই ফল দেবে এবং আপনি গাড়া থেকে রোপণ করা থেকে ছয় থেকে সাত মাসের মধ্যে আপনি গাছ থেকে আপনারা ফল পাবেন। তাই আপনাদেরকে বলতে চাই, আপনারা সততার সহিত আমাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করতে পারবেন। নির্ভেজাল মুক্ত গাছ, নির্ভেজাল গাছ পাবেন আমাদের কাছ থেকে। আমরা আপনাদেরকে শতভাগ নিশ্চয়তা দিয়ে গাছ দেব। এই গাছটি যখন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল। তাই এই ধরনের সুন্দর সতেজ গাছগুলো পেতে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। সম্মানিত দর্শক, আপনাদেরকে বলতে চাই, কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করবেন, কারণ একটি নার্সারি মালিক আপনার পছন্দনীয় গাছ দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ।